দুই বছরের ভিসায় আয়া ছয় বছর যাই পার হইয়া, আমার প্রবাস জীবন যাই রে বিফলে। আল্লাহর হুকুম ছাড়া সৌদি আরব আসতে পারতাম না, মক্কা মদিনারি মুখটা দেখতে পারতাম না। আল্লাহর হুকুম ছাড়া সৌদি আরব আসতে পারতাম না, মক্কা মদিনারি মুখটা দেখতে পারতাম না। জানি না কার ইশারায়, জানি না কার ইশারায় দালাল শালা সাপ্লাই ভিসা দিল মোরে, আমার প্রবাস জীবন যাই রে বিফলে। হো দালাল করলা কি আমারে, আমার প্রবাস জীবন যাই রে বিফলে।